আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি আড়পাড়া বাজারে। আড়পাড়া বাজারে আসার উদ্দেশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আড়পাড়া বাজার সংলগ্ন যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটার উপরে প্রচুর বস্তা ফেলে রাখা হয়েছে এবং ব্রিজটার কিছু কিছু জায়গায় কেটে ফেলা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, সেটারই একটা অংশ আমরা দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে এই পুরাতন ব্রিজটা অকেজো হয়ে গেছে, পাশেই নতুন একটা ব্রিজের কাজ অনেক আগে থেকে চালু হয়েছে এবং নতুন ব্রিজ অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে, সেটারই প্রতিস্থাপন বা রাস্তা সংযোগের কাজ চলছে। তাই মাগুরা জেলা প্রশাসন থেকে 3 দিনের জন্য এই রাস্তাটা বন্ধ করে দেয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন এই ব্রিজের উপর দিয়ে প্রচুর মানুষ, পুরুষ, মহিলা, বৃদ্ধ, বাচ্চা সবাই হেঁটে হেঁটে পার হচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ van, rickshaw, auto, easy bike, CNG, bus, minibus, truck, mini truck সবই বন্ধ এবং এই রাস্তাটা দিয়েই যশোর, মাগুরা, ঢাকা যাতায়াতের প্রধান সড়ক। এই সড়কটি 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। 14, 15 এবং 16 তারিখ এই 3 দিন হাইওয়ের সকল গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে নতুন ব্রিজটি যখনই চালু হয়ে যাবে 17 তারিখ সকাল থেকে এখান দিয়ে আবার সেই আগের মতো যাতায়াত করতে পারবেন। বাস, ট্রাক, সিএনজি, অটো সব ধরনের গাড়ি ঘোড়া এখান দিয়ে যাতায়াত করতে পারবে। দেখতে পাচ্ছেন একটা পিকআপ বাইপাস হয়ে পার হচ্ছে, কারণ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করার কোনো সুযোগ নেই। 17 তারিখ সকাল থেকেই খুলে দেওয়া হবে নতুন ব্রিজ এবং নতুন সংযোগ। ধন্যবাদ সকলকে সাথে থাকবার জন্য, ধন্যবাদ।